Assalamu Alaikum, hello Everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। আমার মনটা অনেক খারাপ, তারপরেও video যেহেতু ছাড়ি প্রতিদিনের ডেলি ব্লগ দিই, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। আর আমি সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তাই এইগুলোও শেয়ার করতেছিলাম। তো আমি আমার ছেলেকে নিয়ে শুক্রবারে আর কি ঢাকা গেছিলাম, তারপর শনিবারে ওকে হাসপাতাল নিয়ে গেলাম। আর হাসপাতালে ওর হচ্ছে যে প্রতি দুই মাস তিন মাস পর পর ওর চেক আপ করানো লাগে। ওর কিন্তু একটু সমস্যা ছিল, সেই সমস্যার জন্যই আমি ভর্তি ছিলাম। তো ডাক্তার বলছিল যে দুই মাস তিন মাস পর পর ওর একটা চেক আপ করে যাবেন। ও বলছিল ডাক্তারে যে ও পুরো সম্পূর্ণ সুস্থ আছে। তো দুইবার রিপোর্ট মানে আসলো ভালোই, মানে যতবার চেক আপ করাইছি প্রত্যেকটা রিপোর্টই ওর ভালো আসছে। তো এইবার যে ওর রিপোর্টটা এরকম আসবে মানে কখনো কল্পনাও করতে পারে নাই। আর আমি মানে ভাবছি যে এবার ডাক্তার বলবে যে তিন মাস পরে যেহেতু আসছেন তো ছয় মাস পরে আবার আসবেন, আবারও একটা চেক আপ করে যাবেন, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে আমি এটা কখনোই আশা করি নাই ডাক্তার বলবে যে ওর সমস্যা। আসলে এটা হচ্ছে মানে কখন কার কি হয়ে যায় এটা একমাত্র আল্লাহ জানে। খুবই মন খারাপ ছিল, খুবই খারাপ লাগতেছিল আমার ছেলের এই রিপোর্ট দেখে। তো এটা ছিল যেই দিন আমি ঢাকা গেছি, এই ফার্স্ট যেদিন গেলাম এদিন ওকে রক্ত মানে হাসপাতাল দিয়ে ওর পরীক্ষা নিরীক্ষা দিয়ে তারপর হচ্ছে যে হোটেলে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে একটু মার্কেটে গেছিলাম আমার ছেলেকে নিয়ে। অনেক আনন্দ ছিল মনের মধ্যে, আমার বড় ভাইয়ের বিয়ে মার্কেট করতেছিলাম, আমার আম্মা ছিল সাথে, আমার ছেলেকে নিয়ে মানে মার্কেট করতেছি, ওর যেটা পছন্দ আমি সেটাই ওকে কিনে দিচ্ছিলাম। তো কেনাকাটা শেষ করে ভাবতেছি যে আজকে রাতে থাকতে হবে, আগামীকাল রিপোর্ট দিবে, ওই রিপোর্ট নিয়ে তারপর বাসায় যাব। তো আমার কাকা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চাকরি করে, এইখানেই কাকা থাকে, তো এই হলে চলে আসছিলাম আর এই হলে ছিলাম রাতে। তো রাতের বেলা মানে এখানে ছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম। এটা হচ্ছে যে ইউনিভার্সিটির এলাকা, তো এটা মহসিন হলের মাঠ আর কি। এদিক দিয়ে বের হয়ে যাচ্ছি হাসপাতালে, সকাল সকালে রিপোর্ট দেখাবো। তো রিপোর্ট মানে ভাবছি যে ভালোই আসবে, মনটা অনেক ভালো যে বলবে ডাক্তারে আবার ছয় মাস পরে আসবেন। তবে এরকম রিপোর্টের কথা শুনবো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমার আম্মা দুই ছেলেকে নিয়ে রওনা দিলাম আর কি হাসপাতালের দিকে। এইদিকে রিক্সা খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, তো সামনের দিকে আর একটু এগোচ্ছিলাম। আসলে অনেক মানে তখনও আমি কখনোই ভাবি নাই যে আমার ছেলের রিপোর্টটা খারাপ আসবে। আমি ভাবছি যে ডাক্তার বলবে যে ছয় মাস পরে আসবেন আবার। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। আল্লাহ অসুস্থতা দিছে, আল্লাহ সুস্থ দি মানে বানাবে। এটা হচ্ছে মানে অ্যাপ্রমান হল, এটাতে হচ্ছে আমার কাকা চাকরি করে। তো আমার আব্বাও ঢাকা ইউনিভার্সিটিতে চাকরি করতো জিয়া হলে। আমার আব্বা মারা গেছে, তো এখন তো আর ওই হলে যাওয়া হয় না, এখন আসলে কাকার হলেই আসি। তো আমি হাঁটতেছিলাম সামনের দিকে, রিক্সা পাচ্ছি না।
অনেকটাই হাঁটতে হাঁটতে চলে আসছি আর কি নীলক্ষেত এইদিকে। আর এইখান থেকে রিক্সা নিয়ে আমি হাসপাতাল চলেও আসছি। আর হাসপাতালে এসে আমি ফার্স্টেই দৌড়াদৌড়ি শুরু করে দিলাম রিপোর্ট আনার জন্য, যে আমার ছেলের রিপোর্টটা আগে দেখাবো। আর পিজি হাসপাতাল তো মনে করেন যে অনেক সিরিয়াল থাকে, অনেক লোকজন, একটু সময় লাগে। তারপর এক মানে এখানে পরিচিত লোক ছিল, আর রিপোর্টটা নিয়ে চলে গেছি আর কি ডাক্তার দেখাতে। তো ডাক্তারের এখানে যাওয়ার পরেই দেখলাম যে অনেক সিরিয়াল। আমার ছেলে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম ডাক্তারেরকে রিপোর্ট দেখানোর জন্য। আমি তো খুবই টেনশনে ছিলাম, বসে বসে অনেক টেনশন করতেছিলাম যে আল্লাহ জানে কেমন রিপোর্ট আসে। তবে তখনও কিন্তু আমি ভাবছি না যে ওর রিপোর্টটা খারাপ আসবে, আমি ভাবছি যে ভালোই তো আসবে, দুইবার যেহেতু রিপোর্ট ভালোই আসছে, কোনো সমস্যা নেই। তারপরেই তো আমার ছেলে এখানে ওয়েট করতেছিল রিপোর্ট দেখানোর জন্য। তো রিপোর্ট দেখে বাইরে বেরিয়ে আসলো, আর রিপোর্টটা দেখে ডাক্তারের সাথে কথা বলে মানে এত পরিমাণ খারাপ লাগতেছিল কি বলবো। মানে তখন আমি আমার ছেলের সামনে কান্না মানে করি নাই, তবে মনে হচ্ছে যে আমার ভিতরটা ফেটে যাচ্ছে। আসলে সন্তানের অসুস্থতার কথা শুনলে মানে কতটা কষ্ট লাগে এটা আমি বলে বোঝাতে পারবো না। এত পরিমাণ কষ্ট লাগতেছিল, এত খারাপ লাগতেছিল। আসলে একা থাকলে খুবই খারাপ লাগে। ওর আব্বু যখন ছিল তখন নিজে একটু শক্তি সাহস দুটাই পাইছি, কারণ মানে যাই হয়েছে দুজন একসাথে ই করতে পারছি। আর এখন তো একা একা ছেলেকে নিয়ে এত কিছু সামলানো খুবই কষ্ট হচ্ছিল। সবার কাছে আমার একটাই চাওয়া, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আগামী সপ্তাহ ওর রিপোর্টগুলো ভালো আসে, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।